cricket বোর্ড একটা অটোনোমাস বডি। আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি, আপনারা জানেন, এবং cricket বোর্ড সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। সামনের দিকে cricket বোর্ড অটোনোমাসলি এই সিদ্ধান্তগুলো নিবে অবশ্যই। সেক্ষেত্রে আমার যে কোনো পরামর্শ যদি ওই সময়ের প্রেক্ষিতে দেওয়ার মতো থাকে আমি তাদের।
মক্কায় Shakib Al Hasan এর হজ হলো, নামাজ হলো, সব কিছুই হলো, ভক্তদের সাথে আড্ডা হলো, দেখা হলো, ঘোরা হলো। Shakib Al Hasan দুবাইতে লিগও খেলবেন, কিন্তু একটা বিষয় অনিশ্চিত, সেটা হলো বাংলাদেশ ন্যাশনাল টিমে তার পার্টিসিপেট। ভক্তরা জানিয়েছিল, প্রশ্ন করেছিল Shakib Al Hasan কে, বস আপনি কি cricket এ ফিরছেন? সাকিব বলেছিলেন, হ্যাঁ অবশ্যই, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি আমি খেলতে চাই, এটা আমার ইচ্ছা, তবে বিসিবির উপর সবটাই নির্ভর করছে। ঠিক এক্স্যাক্টলি তাই বলার চেষ্টা করলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ জানালেন, আমি শুধুমাত্র পরামর্শ দিতে পারি, সব ব্যাপারটা আসলে বিসিবির হাতে। তাহলে আসিফ মাহমুদ কি বিসিবিকে পরামর্শ দেবেন না Shakib Al Hasan কে দলে নিতে?